আজকেই প্রথম তা তো নয়, এটা তো বঙ্গবন্ধুর সময় থেকেই দেখে আসছি আমরা, যারা নাকি এই দেশের স্বাধীনতা চায়নি, পাকিস্তান পন্থী যারা আছে, যারা নাকি এই দেশের স্বাধীনতা চায় না, যারা তারা বঙ্গবন্ধুকে পছন্দ করে না এবং এই দেশের কোনো মানে আমাদের যে অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে যে বঙ্গবন্ধু এদেশটাকে গঠন করেছেন সেটি পছন্দ করে না।
এত এত একটু দ্রুত দ্রুতই করেন, দ্রুত হইলে তো সবারই এইটা পুরোপুরি উঠতে হইব না।
যেখানে আমাদের নিজেদের ধর্মের মধ্যে আছে যার যার ধর্ম যে যে পালন করবে,
মিডিয়া কোনো মানেও নাই দূরত্ব।
আপনাদের নিচে আমি পরে বলব।
এবং যেখানে আমাদের ধর্মের মধ্যেও আছে যার যার ধর্ম যে যে পালন করবে, এবং বঙ্গবন্ধু কিন্তু অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে এই দেশটাকে গড়ে তুলেছেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সেটি কিন্তু মানে ফলো করে যাচ্ছেন। কিন্তু আমার কথা হচ্ছে, আমার মানে আজকে যেই দিনটিতে বঙ্গবন্ধুর নাম করেছিলেন এই দেশের নাম বাংলাদেশ, পূর্ব পাকিস্তানের বদলে নামকরণ করেছিলেন বাংলাদেশ, সেই দিন বঙ্গবন্ধুর উপরে এত বড় অবমাননায় ধৃষ্টতা যারা দেখিয়েছেন এদেরকে তাতে সহজে মাফ করে দেওয়া যায় না। কারণ এই আঘাত শুধুমাত্র বঙ্গবন্ধুর ভাস্কর্যের উপর আঘাত নয়, এটি বাংলাদেশের উপরে আঘাত, আমাদের প্রতিটি বাঙালির উপরে আঘাত। এবং আমি মনে করি যারা নাকি এত বড় ধৃষ্টতা দেখাতে পারে, যাদের এত বড় সাহস হতে পারে, তারা কখনোই বঙ্গবন্ধুকে যে ভালোবাসে না, তারা এই বাংলাদেশকে ভালোবাসে না। তাদের এই দেশে থাকার কোনো প্রয়োজন নেই, তারা চলে যাক তাদের যেই দেশ পছন্দ। আমরা এই মানুষদেরকে এই দেশে চাই না এবং আমি মনে করি তারা কখনোই এই দেশের মঙ্গল চায় না এবং তারা স্বাধীনতা বিরোধী মানুষ। তারা যদি পাকিস্তানকে এতই ভালোবাসেন, তারা আফগানিস্তানকে এত ভালোবাসেন, তারা চলে যেতে পারেন। কারণ যেই জিনিস মানে কোরআন এবং হাদিসের নাম করে এই সমস্ত ফতোয়াবাজি মৌলবাদী গোষ্ঠীর আমরা কোনোভাবেই এটাকে বরদাস্ত করতে চাই না। এবং কারণ আমি মনে করি আজকে Vaskorjo একটি শিল্প, শিল্পের উপরে আঘাত এনেছে, কয়দিন পরে এবং শিল্পীদের উপরে আঘাত আনবে। সো আমি মনে করি এটা হাই টাইম। কালকেই আমরা দেখেছি যে চারজন ধরা পড়েছে, কিন্তু ছেলেগুলো খুবই তরুণ সুতরুণ এবং তারা নিজেরা বলেছে তারা ওয়াজ মাহফিলে গিয়ে তারা কথা শুনে তারা উদ্বুদ্ধ হয়ে কাজটি করেছেন। তার মানে যারা নাকি ওয়াজ মাহফিল করছেন, কারা করছেন, এই ধরনের তরুণ সমাজকে যারা বিপদে নিচ্ছেন, অবশ্যই তাদেরকে রুখে দাঁড়াতে রুখতে হবে, প্রতিরোধ করতে হবে এবং এই সমস্ত ওয়াজ মাহফিল বন্ধ করতে হবে।
আজকে।